এই যে পুরোটা বডি সিকোয়েন্সের কাজ করা হবে।
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, আর নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস।
জি,
এই থ্রি পিসের কালার ডিজাইন কিন্তু ওয়াও।
একদম ফ্রি সাইজ, যদি সাইজে না হয়, ছোট হয়, সাথে সাথে ব্যাক করে দিবে।
এই কালেকশনটা কিন্তু একদম ভাইরাল কালেকশন।
জমজমে একদম চিকন।
এর কালার ডিজাইন কিন্তু দারুণ লাগছে। এই সপ্তাহের একদম update collection।
White gold, Indian georgette, এই দুইটা একসাথে।
জি,
প্রতিটাতে পাকিজা লেখা থাকবেই, যদি না থাকে তাহলে মাল ফেরত।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম সোনার বাংলা মার্কেটে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকান দোকানটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়াদের ভিজিটিং কার্ড, আর এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আর আমি তো ভিডিওতে বলেই দিব। তো ভাইয়া ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
ডিসকাউন্টের মধ্যে আজকে সবই থাকবে, মাল থেকে শুরু করে জর্জেট কাজ করা, বাটিক, ডিজিটাল সবই থাকবে আজকে আমাদের এখানে।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
প্রথমেই দেখাবো ডিজিটালের মধ্যে মালহার। এই যে, জি, এই যে দেখেন, এটা হচ্ছে সোয়া দুই গজ হবে বডিটা,
ইরানি এ প্লাস। জি, সোয়া দুই গজ হবে বডিটা।
হাতাটা আসবে সাইড থেকে, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে, সালোয়ারটা হবে সুতির মধ্যে।
আচ্ছা জি,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে সুতির মধ্যে। এই যে আমি স্যাম্পল দেখে দিচ্ছি শুধু দুইটা পিস কোয়ালিটি থেকে।
আচ্ছা, ওয়াও, আসলে কিন্তু এই থ্রি পিসের কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
আমরা পাইকারি বিক্রি করি, সব তো বিরুদ্ধে দেখানো সম্ভব না, আমরা শুধু একটা দুইটা করে স্যাম্পল দেখাবো।
স্যাম্পল দেখাবেন।
জি, আর বাকিগুলো যারা নিবে ওনারা এই ইমোতে হোয়াটসঅ্যাপে হ্যাঁ কল মেসেজ করে নিতে পারবে, সমস্যা নাই।
জি, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জি, এটা হচ্ছে থ্রি পিস ইরানি এ প্লাস।
এই যে, জি, এই যে এটা হচ্ছে জিরানিয়া প্লাস।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিব আজকে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এরপর দিব এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এটা হবে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে,
আচ্ছা,
এই যে পুরোটা বডি সিকোয়েন্সের কাজ করা হবে।
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, আর নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস।
জি, এটা কিন্তু প্রত্যেকটা যে ফোর পার্টের মধ্যে হবে, ভিতরে ডাবল আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে আরি কাজ করা।
শিপনের মধ্যে আরি কাজ করা ফুল ওড়নাতে।
জি, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালারও আছে, ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখাবো।
আচ্ছা, দারুণ, আসলে কিন্তু ভালো লাগছে এই থ্রি পিস গুলো।
এই যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কাজ করা হবে।
আচ্ছা, একদম গর্জিয়াস,
এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ।
তাই নাকি? এটা কি ডিসেম্বরের অফার দিচ্ছেন?
এটা হচ্ছে শেষ বছরের শেষ অফার, বুঝছেন?
জি,
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কাজ করার মধ্যে, জি, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ।
কাজ করার মধ্যে। হুম,
এই যে দেখেন,
আসলে কিন্তু একদম পিটানো কাজ করা এমব্রয়ডারির মধ্যে
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
আসলে যা দেখছি এই সপ্তাহে একদম আপডেট কালেকশন আর গর্জিয়াস এমব্রয়ডারির কাজ করা। প্রাইস দিচ্ছেন কত?
যে আমাদের এখানে এইগুলো প্রাইস রাখবো আজকে শুধুমাত্র চারশো, মাত্র চারশো টাকা।
চারশো টাকা রাখবেন। আচ্ছা,
এগুলো যদি আমাদের এখানে সিজনের সময় নেয়, এগুলোই রাখবে সাড়ে পাঁচশো মিনিমাম, মিনিমাম সাড়ে পাঁচশো টাকা লাগবে।
জি জি, এখন ডাল সিজন তাই একটু কমে দিচ্ছেন।
জি জি জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা জি,
এরপরে দেখাবো এই যে ইয়ের মধ্যে, গঙ্গার মধ্যে, গঙ্গা কালামকারী।
গঙ্গা
জি, কালামকারীর মধ্যে কিন্তু বর্তমানে কোয়ালিটির শেষ নাই।
শেষ নেই। হুম, A grade, B grade, C grade.
আপনার customer, হ্যাঁ Customer যারা আছে ওনারা সরাসরি আইসা দেখে নিবে কাপড়, অসুবিধা নাই।
আচ্ছা, আপনার এটা কি গ্রেড?
এই যে এটা হচ্ছে এক গ্রেডেরটা, এই জন্যই বলছি সরাসরি আইসা দেখে নিবে, যদি মনে হয় ওইটা তাহলে নিবে, সমস্যা নাই।
এক গ্রেডের। জি,
এটাকে যে জমজম লেখা আছে, এটা হচ্ছে আপনার অনেকে জমজম বললে বিক্রি করে, কারণ এটা কোয়ালিটি হচ্ছে এক গ্রেডেরটা, এটা জমজম বলেও বিক্রি করা যায়, কিন্তু আমরা কালামকারী এক গ্রেডটা বলেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দারুন। আসলে ওড়নার কালার কম্বিনেশন কিন্তু ভালো লাগছে,
এগুলোতে প্রত্যেকটার মধ্যে এই যে চারটা করে কালার আছে, যে আমার মাথার পেছনে পেতে।
চারটা করে কালার আছে।
হ্যাঁ, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
ডিজাইন কি ভাই অ্যাভেলেবল পাওয়া যাবে? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা থ্রি পিস।
এই যে
ওয়াও, এই থ্রি পিসের কালার ডিজাইন কিন্তু ওয়াও।
হ্যাঁ, আরেকটা কথা বলে দেয়, আমাদের থেকে নিতে হলে যারা সরাসরি আসবে ওনারা তো সরাসরি এসে নিবে, আর যারা নাকি কুরিয়ারের মাধ্যমে নিবে, হোম ডেলিভারির মাধ্যমে নিবে, ওনাদেরকে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা সর্বনিম্ন।
জি, আচ্ছা, এক হাজার বিশ টাকা
জি, কারণ অর্ডার কনফার্ম করতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতেই হবে। আমরা অ্যাডভান্স ছাড়া মালটা পাঠাই না, কারণ আমাদের এখান থেকে যে মালটা যে ওনাদের ওইখানে গেলে যে ওনারা এই ডেলিভারি ম্যানের সাথে যে রিসিপ্টটা তো পরের কথা, ওনাদের কাছে যে কন্ট্যাক্ট করে যাবে ওইটার শুধু নিশ্চয়তার জন্য।
রিসিভ করবে। আচ্ছা আচ্ছা
প্রয়োজন ওনারা দেখে নিক, সমস্যা নাই, কিন্তু ওনারা তো ওইখানে যেতে হবে, শুধু ওই নিশ্চয়তাটার জন্য আর কি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেওয়া হয়।
আচ্ছা, দারুন।
এই যে
এই থ্রি পিসটা কত দিচ্ছেন?
সবগুলো এখানে যেগুলো আছে প্রত্যেকটা রেডি থাকবে আজকে শুধুমাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা থাকবে, একদম ফ্রি সাইজ।
চারশো বিশ টাকা। ওয়াও, ফ্রি সাইজ।
যদি সাইজে না হয়, ছোট হয়, সাথে সাথে ব্যাক করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, এইগুলা ওড়নাগুলো কিন্তু বেশ বড়, আসলেই কিন্তু ভালো লাগছে।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি, প্রত্যেকটাই পাঁচ হাতের। এই যে আরেকটা দেখে দিই,
ওয়াও, আসলে প্রত্যেকটা কালার ডিজাইন আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু ভালো লাগছে এই সপ্তাহের আপডেট কালেকশন।
আর এগুলো রং কালার গ্যারান্টি হোক প্রত্যেকটার।
আচ্ছা,
এই যে
এই ওড়নাটা তো গর্জিয়াস
এরপর দেখো বাটিক, এই যে জি,
বাটিক, গরমের আরাম বাটিক, কিন্তু আমি বলবো শীতে আরো বেশি ভালো লাগে। দারুন, সারা বছরই বাটিক চলে।
এখন সারা বছর এই বাটিক করে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
জি, এই যে
ওড়নাটা কিন্তু বেশ বড়, আসলে ফ্রি সাইজ। এই থ্রি পিস গুলো কিন্তু ফ্রি সাইজ থাকে। কত দিচ্ছেন?
জি, এগুলো রেট দিব আজকে শুধুমাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
বাটিকের মধ্যে আজকে দুই তিনটা কোয়ালিটি দেখাবো, শুধুমাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা দিচ্ছেন। হুম,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই হবে ফোর পিসের মধ্যে বাটিক।
ফোর পিস।
জি,
আসলে বাটিক গুলো কিন্তু ফোর পিসই থাকে।
এই যে
দারুন।
এরপর থাকবে ডিজিটালের মধ্যে।
ডিজিটালের মধ্যে।
জি, এটা হচ্ছে জমজম। এই যে এটা প্রত্যেকটাই হবে আপনার আশি আশি সুতার মধ্যে জমজম, একদম চিকন।
ওয়াও, এই কালেকশনটা কিন্তু একদম ভাইরাল কালেকশন, দারুণ লাগছে।
প্রত্যেকটার মধ্যে এই যে চারটা করে কালার হবে এখানে, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
আচ্ছা,
আমি একটা করে শুধু স্যাম্পল দেখাবো। ওড়নাগুলো হবে প্রত্যেকটার আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না,
ওড়নাগুলো কিন্তু আসলে কালার ডিজাইন গুলো একদম জাস্ট ওয়াও।
আর রং কালার প্রত্যেকটাতে হবে গ্যারান্টি। আমি শুধু স্যাম্পল কয়েকটা দেখিয়ে দিচ্ছি। অনেক কাস্টমার আছে ওনাদের ডিজাইন লাগে বেশি, ওনার অনেকেই ভাবে যে আমার তো কালার ডিজাইন মিলিয়ে একশো পিস লাগবে, আমরা কি কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবো?
জি জি
ওনাদের জন্য বলি, আপনারা যদি বলেন যে সর্বনিম্ন ওনারা নিতে পারবে আমাদের এখান থেকে পাঁচ হাজার টাকার, জি পাঁচ হাজার টাকার নিতে পারবে পাইকারি।
ভাই, সর্বনিম্ন কত টাকার মাল দিবেন? পাঁচ হাজার টাকার। জি
যাদের কালার ডিজাইন মিলিয়ে লাগবে ওনারাও নিতে পারবে। যেমন মনে করেন সাপোজ পঞ্চাশটা ডিজাইনের পঞ্চাশটা, ওনারাও নিতে পারবে, অসুবিধা নাই।
হুম,
এই যে
আসলে কালার ডিজাইন কিন্তু দারুণ লাগছে। এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাগুলো প্রত্যেকটার আড়াই হাত বহরের পাঁচ।
ভাই যা দেখাচ্ছেন তা দিবেন তো?
যদি না হয় ওনার এই আমাদের তো ঠিকানা দেওয়া, আর আমাদের তো এরকম না আমরা বাহিরে বিক্রি করি।
আচ্ছা,
আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একমাত্র ঈদের বন্ধটা বাদে যে কোনো দিন আসবেন আমাদেরকে পাবেন, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা, দারুণ কথা।
যে কোনো দিন কাস্টমাররা আসবে আমাদেরকে পাবে। এই যে এটা হচ্ছে বাটিক কোয়ালিটির মধ্যে আরেকটা, এই যে
বাটিকের মধ্যে।
জি, এটা হচ্ছে দুই হাত বহরের।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে মোমবাটিক।
মোমবাটিক
জি, যে এটার মধ্যে একটা স্যাম্পল দেখালাম।
আসলে কিন্তু খুব দারুণ লাগছে।
জি, এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আর এটা হচ্ছে আরি কাজের বাটিক, আড়াই হাত বহরের। এই যে
ওয়াও, আসলে ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম, ফোর পিস।
প্রত্যেকটার মধ্যে ফোর পিস হবে, ফোর পিস ছাড়া নাই আমার এখানে। কারণ এটা হচ্ছে একদম ফ্রি সাইজ হবে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে। আর ওড়নাগুলো যে একদম একদম আড়াই হাত বহরের পাঁচ হাতে এগুলো।
ওড়নাটা তো ভাই বেশ বড়। জি, প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস দেবো আজকে শুধুমাত্র চারশো তিরিশ। আগে তো চারশো আশি পঞ্চাশ বিক্রি করতাম, আজকে শুধুমাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
হুম, চারশো তিরিশ টাকায় দিয়ে দিবেন। দারুণ।
এই যে ওড়নাটা, আর প্রত্যেকটা রং কালারই গ্যারান্টি হবে যেগুলো আছে।
আসলে কালার ডিজাইন কিন্তু এই সপ্তাহে একদম আপডেট কালেকশন, যা দেখছি।
তারপর দেখাবো এই যে পাকিজা, মালহার পাকিজা। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, জামাতে ওড়নাতে পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে।
জি, প্রতিটাতে যদি পাকিজা লেখা না থাকে সাথে সাথে মাল ফেরত, কারণ আমাদের এখানে যেটা বলবো সেটাই হবে।
জি, আসলে কিন্তু এই থ্রি পিসের ওড়নাগুলো বলেন, জামা বলেন, আসলে কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন। ভাই প্রতি সপ্তাহে তো কালার ডিজাইন এগুলো চেঞ্জ হয়।
জি জি জি, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসবে, অনেক সময় কোয়ালিটিও চেঞ্জ হয়ে আসে।
জি, কোয়ালিটিও চেঞ্জ হয়। জি,
আর এগুলোর প্রত্যেকটা সালোয়ারই হবে সুতির মধ্যে।
সুতি,
পাকিজা কিন্তু অনেকে কমেও বিক্রি করে, যদি সুতি সালোয়ারের মধ্যে নিতে চায় অরিজিনাল সুতিটা, তাহলে রেটটা আপনার অন্যান্য গুলোর থেকে দশ বিশ টাকা বেশি লাগে।
হ্যাঁ একটু বেড়ে যাবে।
হ্যাঁ, কারণ যদি এখানে ভিসকস এই সালোয়ার দেওয়া হতো অথবা লিলেন দেওয়া হতো তাহলে রেট কম রাখা যেত, বুঝছেন?
দারুন।
এরপরও এগুলা কোম্পানি থেকে নিলে ওনাদের রেট লাগবে মিনিমাম পাঁচশো আশি টাকা বা পাঁচশো পঞ্চাশ, আমরা দিচ্ছি শুধু চারশো বিশ টাকায়।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
চারশো বিশে। জি, এই যে অরিজিনাল সুতি সালোয়ার হবে এগুলা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর প্রতিটাতে পাকিজা লেখা থাকবেই, যদি না থাকে তাহলে মাল ফেরত। এই যে শুধুমাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, ওয়াও, ওড়নাটা তো ভাই দারুণ। চারশো বিশ।
জি, শুধুমাত্র চারশো বিশ টাকা। এরপরে যেগুলো হচ্ছে গোলজার।
গুলজার,
জি, গোলজারের মধ্যে সুতি কোয়ালিটি, গোলজার লোন এগুলো।
গোলজারের মধ্যে সুতি কোয়ালিটি, আসলেই ভালো লাগছে এই থ্রি পিস গুলো।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
জি, আসলে কিন্তু ভালো লাগছে। এটা কত দিচ্ছেন?
এগুলো দিব শুধু চারশো বিশ, চারশো বিশ টাকায়, সম্পূর্ণ সুতি কোয়ালিটি, জামা ওড়না সালোয়ার সব সুতি।
চারশো বিশ টাকায় দিয়ে দিবেন। আমরা তো যা দেখলাম আসলে সুতি কালেকশনই বেশি দেখলাম।
জি, সুতি কালেকশনই বেশি, কারণ আমরা জর্জেটটা বেশিরভাগ নিয়ে আমরা ইয়ার সময় যখন শীতটা বেশি পড়ে আর হচ্ছে ঈদের সময়।
জি, ঈদের কাল, ঈদের সময়।
জি, আর এমনিতে সারা বছর সুতি সব সময় থাকবে।
জি,
এরপরও জর্জেটের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এটা দেখাই ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। জর্জেটের মধ্যে তিনটা কোয়ালিটি আছে আমাদের এখানে বর্তমান ইন্ডিয়ানের মধ্যে।
আচ্ছা,
এই যে এটা আরেকটা কোয়ালিটি।
এটা তো ভাই একদম অনেক গর্জিয়াস একটা থ্রি পিস।
হ্যাঁ, এগুলো গর্জিয়াসের মধ্যেই হয়।
জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওনার দুই পাশে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, এমব্রয়ডারি।
জি, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না হবে।
জি,
আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
প্রাইস দিবেন কত?
এগুলোর প্রাইস দেবো আজকে শুধু পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
জি, শুধু পাঁচশো পঞ্চাশ। এই যে
হোয়াইট গোল্ডের মধ্যে।
জি, হোয়াইট গোল্ড ইন্ডিয়ান জর্জেট, এই দুইটা একসাথে দিয়ে দিচ্ছি একই রেটে।
জি, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এরপরে হচ্ছে এটা শুধু পাঁচশো পঞ্চাশ।
কত দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ।
জি, শুধু পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ডিজিটালের মধ্যে জরি, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
ওয়াও ভাই, এটা তো একদম ফ্রি সাইজ, এত বড়। আসলে আহ একজনের হয়ে বাচ্চারও হবে, এত বড় একটা থ্রি পিস।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। আমি শুধু স্যাম্পল এটা থেকে এক পিস নিছি, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে যতটা চায়।
আচ্ছা,
এই যে ওড়নাটা হচ্ছে একদম আড়াই হাত বহরের পাঁচ হাত।
পাঁচ হাত নামাজি একটা ওড়না,
জি, এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে এটা হচ্ছে আপনার নায়রা কোয়ালিটি, সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে।
নায়রা কোয়ালিটি, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস।
এই যে জি, এই যে এটা হচ্ছে সুতি সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এরপরে এই যে এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে কাজ করা মোহর, ভিআইপি বুটিক্স এর মধ্যে। এটা জামার গলাতেও কাজ করা হবে, নিচের প্যানেলও কাজ করা হবে।
ওয়াও, আসলে দারুণ একটা থ্রি পিস দেখলাম।
এই যে এটা হচ্ছে ওনাটা, এগুলোর প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে আর ডিজাইন অ্যাভেলেবেল।
জি, চারটা করে কালার হবে। হ্যাঁ, ডিজাইনও আছে। এটার প্রাইস থাকবে আজকে শুধু চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, শুধু চারশো। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান আরি কাজ করা।
আচ্ছা,
জি, এই যে ডিজিটালের মধ্যে ইন্ডিয়ান আরি কাজ, এটা
ওয়াও, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
জি, এটা সামনে পিছনে হাতা সব ডিজিটালের মধ্যে হবে। এটা হচ্ছে সুতি সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা হচ্ছে ওড়নাটা।
যে ওড়নাতেও কাজ করা হবে।
ওড়নাটা তো ভাই ফ্রি সাইজ, আরি কাজ করা।
এগুলো সব ফ্রি সাইজের মধ্যে হয়, ডিজিটালের মধ্যে।
জি, কত দিচ্ছেন?
এগুলো দিব আজকে শুধু চারশো পঞ্চাশ টাকায়, শুধু চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এই যে এগুলোতে কালার হবে অ্যাভেলেবেল, ডিজাইনও হবে।
আচ্ছা,
যে এটা ওড়নাটা,
ওড়নাটা তো ভাই পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না হবে।
হ্যাঁ, পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা ডিজিটালের মাল তো সেজন্য।
আচ্ছা, এটা কি সেম ক্যাটাগরি?
হ্যাঁ হ্যাঁ, সেমের মধ্যে। এটার হাতাটা হচ্ছে আবার সাইড থেকে, কয়েকটা সাইড থেকে হাতা আসবে, এই জন্য সাইডের হাতাটাও দেখিয়ে দিলাম।
জি। আচ্ছা
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই হবে ডিজিটালের মধ্যে। রেট থাকবে এগুলো শুধু চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
জি, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। পরে যে এটা আছে আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে, এগুলো থাকবে শুধুমাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছেন।
যে মাত্র চারশো টাকা।
ওয়াও, আসলে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
চারশো টাকায় দিয়ে দিবেন।
জি, শুধুমাত্র চারশো টাকা। এরপর থাকবে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। এই যে এটা রেট থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এটা আরো বিগ সাইজের মধ্যে, এটার হবে আপনার ষাট আশি সুতার মধ্যে জামাটা, আর ওড়নাটা হবে একদম আশি আশি সুতার মধ্যে।
জি, ওয়াও, আসলেই তো অনেক বড়। আচ্ছা, থ্রি পিসটা ভাই শাইনিং দিচ্ছে, আসলে দারুণ একটা থ্রি পিস।
কাপড়ের কোয়ালিটি হচ্ছে অন্যরকম এগুলো।
জি,
যে এটার একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, আসলে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ লাগছে। এই সপ্তাহে যা দেখালেন, আসলে সামনের সপ্তাহে কি এগুলো পাওয়া যাবে নাকি শেষ হয়ে যাবে?
এইগুলোর মধ্যে মনে করেন, হ্যাঁ বলেন, যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন।
স্টক আউট তাহলে মনে করেন আবার অন্য মাল আসবে, অন্য মাল দিতে হবে।
আচ্ছা,
আর যদি এইটাই চায় তাহলে মনে করেন একটু সময় দিতে হবে সামথিং।
একটু সময় দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা রেট থাকবে আজকে শুধুমাত্র ছয়শো টাকা।
হুম, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা এই ডিজিটাল গুলো।
জি,
আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক, এই যে জি, ডিজিটালের মধ্যে ইন্ডিয়ান সিল্ক,
সিল্কের মধ্যে ফুল বডিতেই কিন্তু কাজ করা, জি, অল ওভার
কাজ করা অল ওভার। এটা এটা এই কোয়ালিটি একটু আগে দেখলাম সুতি, আর এটা হচ্ছে সিল্ক।
সিল্কের মধ্যে, মানে দুই কোয়ালিটি আপনি দেখাচ্ছেন দেখাইছেন।
জি, সুতিটা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ডিজিটালের মধ্যে অনেকে চায় সিল্ক, অনেকে চায় সুতি।
জি,
এই যে এটারও ওড়নাতে কাজ করা হবে।
অল ওভার, জি,
জি, অল ওভার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন এই কোয়ালিটির মধ্যেই। এই যে
দারুন। এই কালারটা তো স্ট্যান্ডার্ড একটা কালার, দারুণ লাগছে।
এইটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই অফার ভাই কতদিনের জন্য?
অফারটা থাকবে এটা সীমিত সময়ের জন্য, শুধুমাত্র দশ দিন।
দশ দিন।
জি, শুধু দশ দিনের জন্য।
আচ্ছা, দশ দিন পরে আবার নতুন ভিডিও, আবার অফার।
হ্যাঁ, নতুন, আবার নতুন। জি, এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে জমজম।
জি,
প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার হবে, আমি আবারও বলে দিই। আর এগুলোর মধ্যে যত ডিজাইন চাই, কালার চাই দিতে পারবো আমি, সমস্যা নাই।
আচ্ছা, ওয়াও, আসলেই তো এই ওড়নাটা কিন্তু দারুণ লাগছে।
এগুলোর মধ্যে অনেকে একটু ডিপ কালার চায়, লাইট কালার চায়, একটু মাদা কালার চায়, যেরকম কালার চায় সেরকমই দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম, ওয়াও, এই কালারটা তো ভালো লাগছে। জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
প্রত্যেকটা ওড়না হবে আড়াই হাত বহরের, পাঁচ হাতের ওড়না, এক ইঞ্চিও ছোট হবে না।
জি, দারুণ। কাঁচা হলুদের মধ্যে, আসলে রংধনু একটা ভাব আছে।
জি, এটার মধ্যে একটু কম্বিনেশন করা আছে দুই তিনটা কালারের।
জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
এগুলোর প্রাইস থাকবে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, সোনপুর ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, একটা খুলে দেখা,
জি
সনপুরি।
জি, কালার আছে, ডিজাইন আছে, শুধু স্যাম্পল দেখাচ্ছি একটা।
আচ্ছা, হুম হুম, সনপুরি থ্রি পিস। আসলেই কিন্তু নামটা যেমন সুন্দর, আসলে গর্জিয়াস। আমার কাছে ভালো লাগছে এই থ্রি পিসটা। কত দিবেন
এগুলো দেবো আজকে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাই? সাতশো মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শুধুমাত্র, মাত্র সাতশো পঞ্চাশ।
কয়টা কালার, কয়টা ডিজাইন আছে?
কালার আছে, ডিজাইন আছে এগুলাতে, যতটা চাই দিতে পারবো যতক্ষণ পর্যন্ত স্টক খালি না হবে।
জি,
এই যে
দারুন।
প্রত্যেকটা অন্যায় কাটওয়ার্ক করা হবে। এগুলো যদি ওনারা বাবুরহাট থেকে নিতে চায়, ভুলতা গাউসিয়া থেকে নিতে চায়, ওনাদের এগুলো মিনিমাম নশো থেকে এক হাজার টাকা লাগবে এই কোয়ালিটিটা।
আচ্ছা, হুম
আর যদি ইটটাইমে নিতে চায় তাহলে মনে করেন হাজারের উপরে,
হুম, হাজারের উপরে পড়বে। আসলে একদম হাতের নাগালে সাতশো ত্রিশ টাকা, সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। জি, এগুলো আমরাই তো বিক্রি করি আটশো নশো করে, আমরা নিজেরাই পাইকারি বিক্রি করি।
জি জি,
আর এগুলো হচ্ছে এই ডিজিটালের মধ্যে বিবেক কোয়ালিটি। এগুলো
আচ্ছা
স্যাম্পল শুধু তিনটা দেখে দিচ্ছি। এই যে এটা জামাটা কাজ করা হবে একদম আশি আশি সুতা, চিকন সুতার মধ্যে।
আচ্ছা, একদম মাল্টি সুতায় কাজ করা, আরি সিকোয়েন্সের মধ্যে, একদম ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করা, দারুণ লাগছে।
এই যে এটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না হবে।
দারুণ, ওড়নাটা আসলে কিন্তু অনেক সুন্দর, ভালো লাগছে। কত দিচ্ছেন?
এগুলো দিব আজকে শুধুমাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা,
জি, এই যে এটা হচ্ছে বোরিং সুতা,
বোরিং সুতার মধ্যে, দারুণ।
এই যে এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যেও কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে।
জি, এগুলো হ্যাঁ কয়েকটার মধ্যে কাজ হয় আবার হয়ও না, কারণ যেটার সাথে যেটা মানায় ওইটার সাথে ওইটাই হবে।
আচ্ছা, দারুণ। আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন ছিল।
জি,
ভালো লাগলো ভিডিও করে। এটার প্রাইস দিবেন কত?
এগুলোর প্রাইস দিব সেম, হ্যাঁ সেম প্রাইস, শুধুমাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
সেম প্রাইস ছয়শো আশি টাকা। তো ভিউয়ার্স, আসলে দেখতেই পাচ্ছেন ভাইয়ের দোকানে এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। আসলে সব তো খুলে দেখানো সম্ভব না, তাই ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।